আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাদের ভিডিওতে দেখছেন, সবাইকে ঈদ মোবারক। তো আমার পাশে রয়েছে আমার কলিজার ভাই এম কে জয় ভাই। ভাইয়া অসুস্থ, ভাইয়ের জন্য দোয়া করবেন। আমি ভাইয়াকে দেখতে আসছি। ভাইয়ার যারা ভালোবাসার লোক রয়েছেন দেশ ও দেশের বাইরে থেকে ভাইয়াকে যারা ভালোবাসেন, ভালোবেসে গান শোনেন, অবশ্যই ভাইয়ের জন্য দোয়া করবেন। আমি আমার পক্ষ থেকে মন থেকে ভাইয়ের জন্য দোয়া রইল, আল্লাহ পাক যেন ভাইয়াকে সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে আনে। তো ভাইয়া আপনি একটু বলেন কিছু।
আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এখানে পরিচয় করে দেওয়ার মতো আসলে কিছু নাই। আমার পাশে যে ছিল সে আমার হচ্ছে সোহাগ ভাই, আমার অনেক কলিজার ভাই। তো আমার মূলত আমি বিগত কয়েকদিন যাবতীয় অসুস্থতার কারণে আমার ভাই আমাকে অনেক কষ্ট করে হচ্ছে যে ঢাকা থেকে হচ্ছে যে আসছে আমাকে দেখার জন্য। তো যে যেখান থেকে দেখতেছেন আমাদেরকে সবাই আমাদের লাইক, শেয়ার, কমেন্টস করে আমাদের পাশে থাকবেন, আমাদেরকে ভালোবাসবেন, ইভেন হচ্ছে যে ফলো দিয়ে পাশে থাকবেন। ইভেন আমাদের দুই ভাইকে আমরা যেন একসাথে একসাথে কাজ করতে পারি সেরকম অনুপ্রেরণা আপনারা যোগাবেন। ইভেন হচ্ছে আমাদের পাশে থাকবেন। সবাই আমার জন্য দোয়া করবেন, ইভেন সবাই সবার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।